রয়েছে। নদী ভাঙতেছে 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 ভাঙতে ভাঙতে গহরপুরী সাহেব উনি বসা ফেরিঘাটের মসজিদ, জামে মসজিদ, ভাঙতে ভাঙতে খেলার মাঠটা গেছে গিয়া, পানির নিচে চলে গেছে। কতটুকু গভীরে গেছে আল্লাহ জানে। এরপরে হাই স্কুলটা আসিল, বিল্ডিং ভাঙ্গা শুরু হয়েছে। হাই স্কুলে তো মনে হয় ছোট্ট ছোট্ট করতে হয়। আরে কন্যা, এটা কি প্রাইমারি স্কুল না বড় বড় বিল্ডিং তাহে? আবার হাই স্কুলের সাথে সংলগ্ন মাঠও থাকে, আলাদাভাবে স্কুলের জন্য একটা মাঠ থাকে, এটাও ভাঙ্গা শুরু হয়েছে। ভাঙতে ভাঙতে এখন আইয়া একবারে মসজিদের কাছে আইসে গেছে। এখন তো লোকজন যাইয়া গহরপুরী সাবরে তখন ভৈরবের মানুষে তেমন চিনে না, কিন্তু খাস মানুষে চিনে, খাস মানুষে চিনে। ভৈরব একটা জায়গার নাম শুনছেন আপনারা? আরে এই ভৈরব না, ডাহা দিতে যে ভৈরব পাওয়া যায়। আমি ভৈরব প্রতি বছরে এই অনেক দিন পর্যন্ত তফসির করি রমজান মাসও। এই ভৈরবে ব্রিজটা যে আছে না, অতন্য আপনারা, মেঘনা নদীর ফে ব্রিজটা আগে শুধু রেল লাইন রেল লাইনের ব্রিজ আছিল, আর এরপরে এখন তো হইল বাস লাইনের ব্রিজও আছে, আছে না আছে না? এটা সামান্য একটু উত্তরে দেয়া, এটারে কয় ফেরিঘাট। ফেরি দেয়া যেন কিগুলা গাড়িগুলা পার করতো। ফেরিঘাটের এখানে একটা মসজিদ আছে, আপনারা গেলে দেখতে পাইবেন। এই ফেরিঘাটের এখানে আমাদের হবিগঞ্জ, আমাদের বৃহত্তর সিলেটের গৌরব হযরতে আল্লামা গহরপুরী সাহেব রহমতুল্লাহ আলাইহি বসা। কোন জায়গা? ফেরিঘাটের মসজিদ। এই মসজিদটা এখন আছে। মসজিদের পূর্ব দিকে নদী অনেক দূর, মসজিদের পূর্ব দিকে খেলার মাঠ আছে, হাই স্কুল আছে। শুরু হয়েছে এইগুলার থেকে ভাঙ্গা, নদী ভাঙ্গা শুরু হয়েছে। নদী ভাঙতেছে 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 ভাঙতে ভাঙতে গহরপুরী সাহেব উনি বসা ফেরিঘাটের মসজিদ, জামে মসজিদ, ভাঙতে ভাঙতে খেলার মাঠটা গেছে গিয়া, পানির নিচে চলে গেছে। কতটুকু গভীরে গেছে আল্লাহ জানে। এরপরে হাই স্কুলটা আসিল, বিল্ডিং ভাঙ্গা শুরু হয়েছে। হাই স্কুলে তো মনে হয় ছোট্ট ছোট্ট করতে হয়। আরে কন্যা, এটা কি প্রাইমারি স্কুল না বড় বড় বিল্ডিং তাহে? আবার হাই স্কুলের সাথে সংলগ্ন মাঠও থাকে, আলাদাভাবে স্কুলের জন্য একটা মাঠ থাকে, এটাও ভাঙ্গা শুরু হয়েছে। ভাঙতে ভাঙতে এখন আইয়া একবারে মসজিদের কাছে আইসে গেছে।
এখন তো লোকজন যাইয়া গহরপুরী সাহেবের তখন ভৈরবের মানুষে তেমন চিনে না, কিন্তু খাস মানুষে চিনে, খাস মানুষে চিনে। ওরা যাই এসে বলতেছে, হুজুর অবস্থা বেশি খারাপ, একবারে নদী ভাঙ্গনটা মসজিদের কাছে এসে গেছে, হুজুর অহন কিছু দয়া করে আপনি যদি একটু কিছু করেন তা হয়তো আল্লাহ দয়া হইতে পারে, আল্লাহর মনে দয়া হইতে পারে। আল্লাহু আকবার। হযরতে গহরপুরী সাহেব রহমতুল্লাহ আলাইহি ফাল দিয়ে উঠে গেছেন গিয়া, মসজিদের ভিতরে বসা ছিলেন, ওনার তো একটু জুস আছে, মাথায় জজবা আসছিল তো, দেখছেন না আপনারা? আমি কতবার দেখছি, আমার থেকে বেশি দেখবেন আপনারা, কারা আপনারা কাছে। মা গহরপুরী সাহেব আপনাদের কাছে না নেই? হবিগঞ্জের থেকে একটু দূরে, শ্রীমঙ্গল থেকে তো কাছে, কাছে নেই না কাছে না, মৌলভীবাজার থেকে কাছে। ফাল দিয়ে উঠছেন, ওইটা চলো মসজিদের বাহিরে এসে গেছেন, বাহিরে জায়গা এখনো অনেক রইয়া গেছে, ভাঙতেছি কিন্তু তোরা তোরা এখন তোরা তোরা ভাঙতেছে। গহরপুরী সাহেব রহমতুল্লাহ কি পড়তাছেন, সবাই রে পড়তাছেন, যে যেতা পারো আল্লাহর নাম জপ। উনিও পড়তাছেন, কি পড়তাছেন মনে মনে পড়তাছেন, আর এরপরে হাতটা তুলে দিছেন। কারো কারো মতে নিজে আগে হাতটা তুলছেন, আর কারো কারো মতে ছোট্ট একটা বাচ্চা, ছোট্ট একটা বাচ্চা, এই বাচ্চাটারে বলছেন এই হাত তুললে আল্লাহর কাছে দোয়া করো আর আমরা আমিন কইম, হাত তুললে দোয়া করো আল্লাহ এই বিপদ থেকে রক্ষা করত। কারো কারো মতে, আর কারো কারো মতে উনি নিজে হাত তুলছেন, হাত তুললে একটা কান্দা যে শুরু করছেন, আল্লাহ এমন কান্দা শুরু করছেন, চোখে দিয়ে ঝরঝরে পানি পড়তেছে, চোখে দিয়ে ঝরঝরে পানি পড়তেছে। আর এখানে যত লোক আছিল হাজার হাজার লোক, সবাই আও মাও করে কান্দতাছে, আও মাও করে কান্দতাছে। ওই দোয়ার ভিতরেই ভাঙ্গা বন্ধ হয়ে গেছে। আমাদেরও গৌরব, মাথুন না দিয়ে আপনারা, এটা কি আমাদের জন্য গৌরব না? বৃহত্তর সিলেটের মানুষ বলেন না আপনারা, বৃহত্তর সিলেট মানে সিলেট বিভাগের মানুষ। যে সময় এই ভাঙ্গনটা হয়েছিল এই সময় সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, সিলেট দলে আলোক আলোক হয়েছিল না, কাজেই সিলেটের মানুষ আমরা ওই সময় কিন্তু সিলেটের মানুষ। তো ওই সময় কি করছেন, এই মাটি ধসা শুরু হয়েছিল, ধসে তো গেছে গিয়া অনেক অনেক গেছে গিয়া, অনেক গেছে গিয়া। আর গহরপুরী সাহেব রহমতুল্লাহ আলাইহি আল্লাহর খাস মায়ার বন্দা, কয়েন খাস মায়ার বন্দা কেনা বান্দা না, খাস মায়ার বন্দা, ওনার উসিলায়, ওনার দোয়ার উসিলায় আল্লাহ রক্ষা করছেন। আমি কয়েকদিন আগে এই ফেরিঘাটের ফেরিঘাটের এই বাজার সংলগ্ন মসজিদ সংলগ্ন বাজার, এই বাজারের মধ্যে একটা সম্মেলন আছিল, এই সম্মেলনের মধ্যে গেছিলাম আমিও, অলিফুর সাহেবরাও দাওয়াত দিছিল। আর যাওয়ার পরে ওরা আলোচনা করতেছে, হুজুর আবার তো বাঙ্গা শুরু হয়ে গেছে।
তবে মসজিদ সংলগ্ন না, আরেকটু দূরে, আর একটু দূরে ভাঙ্গা আরম্ভ হয়েছে। এই যে ভাঙ্গা রয়েছে, এটা তো ঘর দরজা ভাঙবো, আস্তে আস্তে ভাঙবো। আল্লাহ রসুলের দেড় হাজার বছর আগে যা কইয়া গেছেন হইতেছে কিনা হইতেছে না? বলেন আপনারা, হইতেছে কিনা হইতেছে না? কোন কারণে? নিশ্চয়ই আমরা কোনো খারাপই করছি, ঠিক না বেঠিক? আগে আজাবের কথাটা কইয়ালায় আরম্ভ হইছে ভাঙ্গা, এরপরও মানুষের দোয়া দুরুস করতেছে, আল্লাহ যদি রক্ষা না করে বাঁচবার কোনো উপায়। আর বাঁচতে হইলে নিজের যত খাতা কসুর আছে, গুনাহ আছে, এগুলা ছেড়ে দিতে হইবে। যত কিছু আল্লাহ রসুল নিষেধ করছেন এগুলা ছাড়তে হবে, আর না হয় রক্ষা পাইবার আশা। ফারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা ওয়া জালজালাতান ওয়া খাসফান ওয়া মাসখান ওয়া আয়াতিন তাতাবাউ কানাজামিন কুতিয়া সিলকুহু ফাতাতাবা। আল্লাহর নবী কোন, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে আসমান থেকে এইভাবে বলা মুসিবত নাজিল করবেন। আসমান থেকে একটার পর একটা বলা মুসিবত নাজিল করবেন। একটা মালা যদি কারো হাতের মধ্যে থাকে, যেমন এটা তসবির সরা ওই কিন্তু মালা মালা গাতা মাথের না দি, এটার মধ্যে সুতা দে গাতা, এটা এখানে যদি এই জায়গাটার মধ্যে কেউ যদি একটা কেসি দেয়া এই সুতাটা কাটটা দেলায়, এখানেও সুতাটা কাটটা দেলায়, আপনারা কোন গোটা গোলা এমনি টিকে থাকবো? একটা এহরটা থাকবো না একটার পর একটা ফরতে থাকবো? একটার পর একটা অনবরত ফরতে থাকবো, খুব ঘন ঘন ফরতে থাকবো। আল্লাহ রসুল কন, এই ফন্ডটা খারাপি করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে এমনভাবে বলা মুসিবত নাজিল করতে থাকবেন, তসবির গুটা ডান যেভাবে নাকি একটার পরে একটা, একটার পরে একটা নিচের দিকে পড়তে থাকবো, ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন আবার গজব জমিনের মধ্যে এভাবে ফালাইতে থাকবেন। আমরা বাঁচবার চাই কিনা চাই না? তাহলে খারাপই যে ফন্ডটা আছে এটা জানবার দরকার আছে কিনা বলেন আপনারা? আরো দূরে কোন বরকার দরকার আছে কিনা আছে না? এই ফন্ডটা খারাপির থেকে বাঁচতে হবে। যদি আপনারা ফন্ডটা খারাপির থেকে বাঁচেন, আমি যদি ফন্ডটা খারাপির থেকে বাঁচি, নবীর উম্মত যদি বাঁচে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন রক্ষা করবেন, আর নাইলে রক্ষার রক্ষা করবার সুযোগ। এখন শুনেন ভাইয়ারা আমার, এই ফন্ডটা আজাবটান করলাম আপনারা সামনে, খারাপিটান কি কি একটা একটা করে আমি কইম, ফতোয়া আমি দিব না। আমাদের দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এন দয়া করে নিষেধ করে গেছেন, মোল্লা মৌলবীরা ফতোয়া দিও না। ওহন তুমি কো মাথুন না দি আপনারা, এখন তুমি কোথা বেড়াগিরি বাহাদুরি ফতুয়াবাজি তুমি শুরু করে দিস, তা তোমারে কাটা গেছে ফতুয়াবাজি করবা বেটি মানুষ, মা ঠিক না বেঠে? এখন কই খাইবার অধিক সুযোগ পাইলা না, খাইবার সুযোগ পাইছে, গজব এমনি আইছে। আরে কন্যা গজব এমনি আইছে বিনা কারণে না। এখন শুনেন কয়টা খারাপই?
কয়টা খারাপি? আল্লাহ রসুল কন ইজাত্তুখিদাল ফাইউদি বালান। প্রথম নম্বরে খারাপি আমি গুনছি, আমি একবার গুনছি না, জীবনে অনেকবার গুনছি। এই বিষয়টার উপরে আমি আলোচনা অনেকবারই করছি। আবার গঞ্চি আঙ্গুলে গণ্যে ফোনটা এখন যে সময় কি করছি ফাট করছি, এই সময় গণ্যে গণ্যে করছি, গণ্যে গণ্যে করছি। প্রথম নম্বরে খারাপিটা যখন নাকি মানুষ জনগণের সম্পদ, সরকারি সম্পদ নিজে লুটপাট করে নিজের সম্পদ বানাইবে, তখনই আল্লাহর আযাব আর গজব আসবে। ফতোয়া আমি দিব না, আগেই কইছি মোল্লা মৌলবীরা ফতোয়া দিতে পারবে না, আপনারা না করছে না, আপনারা ফতোয়া দিবেন। এই খারাপই করছি কিনা করছি না বলেন। আরে জোরে কন, কন জনগণের সম্পদ লুটপাট করছে কিনা, সরকারি তহবিল লুটপাট করছে কিনা করছে না? কন একজনে একজনে করছে না, হাজারো হাজার হাজারো হাজার। আমাদের দেশে বেড়ায় ডক্টর ইউনুস সাহেব এ বেড়া দোয়া ইউনুস ফইরে ফইরিয়া বড় বড় বোয়াল ওগলরে ধরছে, কিতাব ফইরিয়া কিতাব ফইরে ফইরিয়া দোয়া ইউনুস ফইরে ফইরিয়া বড় বড় বোয়াল গলরে ধরছে কিনা ধরছে না? এমন বোয়াল গল যারা এক হাত উঁচা জাজিমের মধ্যে ঘুমাইত, আর এখন কলা পাতাত না, ভুল কইছি? খে কলা পাতাত, কলা পাতাও হয় না। এক খেতা বুঝেননি? খেতা আপনারা খেতা করনি? খেতা যদি ফাড়া হয়, ফাড়া ফাড়া বুঝেন না? তেই তার মধ্যে উলসে বাসা বাসা বান্ধে। আপনারা কেন উলস কয় না সার পোকা কয়? উলস। এই জাতের সার পোকার উলস যে আছে খেতার মধ্যে, ইটাও ভায় না এই ডাকাইতের দলে। মা ভাইতাছে কয়েন জনগণের সম্পদ আত্মসাৎ করছে কিনা করছে না? সরকারি টাকা যা আছে সব জনগণের সম্পদ। বলেন আপনারা জনগণের কিনা? এটা জনগণের সম্পদ। এই জনগণের সম্পদ তোরার বাপের সম্পদ না কিতা? সব মানুষের সম্পদ। ছোট্ট ছোট্ট বাচ্চারা, এতিম অসহায় বাচ্চারা, সবাই অংশ আছে এটার মধ্যে। তোরা ডাকাইতের দলে মারিয়ে খেয়ে খাইলে আজ আবার গজব আইতো কিনা কন আপনারা? হয় না আইব না যাইব? প্রথম নম্বরটা আসেনি না নাই? আপনারা বলেন, আমি কমো না, ফতুয়া দিতাম না আমি। আর আপনারা যদি ভয় পায়, বেড়ে গেছি কে উড়া দেয়া, ইয়ার পরও যদি ভয় পায়, তা আমিওই কইমো মা, ঠিক না? কয় না আমরা সম্পদ লুটছি কেনা লুটছি না? আরে কন না, যে সময় ডাকাইতের দলে ডাকাতি করে, যেই সময় ডাকাইতের দলে জনগণের সম্পদ আত্মসাৎ করে, কোটি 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 বিলিয়ন টাকা আত্মসাৎ করে, সরকারি নোট করে কি কয় এই আমাদের দেশের টাকা হাজার টাকার বান্ডিল যে, হাজার টাকার নোটের বান্ডিল যে সন্দুক ভরে তুইছিল, এটা লুটের সময় আল্লাহ চুরের চুরের নৌকা সাউদের নিশান লাগাইছে।